Please ignore the background music. যাই হোক, তোমরা অনেকেই অনেক দিন ধরে Star কীভাবে কিনতে হয় ফেসবুক থেকে সেটা আমার কাছে জানতে চেয়েছো, তা আজকে আমি সেই জিনিসটাই জানাবো তোমাদেরকে। চলো শুরু করি।
তো আমি পুরো প্রসেসিংটা দেখাচ্ছি, শুধু ইউপিআই এর জায়গাটা আমি স্কিপ করব। I think UPI এর জায়গাটা নিজে থেকেই ফোনের স্ক্রিনে রেকর্ড হবে না। তো চলো বেশি কথা না বলে স্টার্ট করি। আমি ফেসবুকে গেলাম, এই হলো আমার ফেসবুক অ্যাকাউন্ট। এবার ধরো আমি কাউকে একটা Star দেব, আমি রিলসে গেলাম, পোস্টেও এখন Star দেওয়া যায়, তবে আমি রিলসে গেলাম। ধরো এই
আব্বু ঘুমায় গেছ? আব্বু ঘুমায় গেছ? না, ঘুমাইছি না।
একটা রিলসে আমি পোস্ট একটা Star দেব।
সিনথিয়ার মা কও।
ধরো এই যে Star, কমেন্টের জায়গায় গেলে দেখতে পাবে এখানে Star থাকে, যাদের star monetization অন করা তো তাদের এখানে Star দেখতে পাওয়া যাবে। ধরো আমি একে একটা Star দেব, তো আমার এখানে দেখতেই পাচ্ছ এই জায়গাটায় 0 Star দেখাচ্ছে। তো এই জায়গাটা আমি টিপবো, দেখো এখানে ক্লিক করলে অনেক রকম প্যাকেজ চলে আসছে। এখানে 45টা Star 83 টাকায়, 18টা Star 35 টাকায়, 55টা Star 100 টাকা। তো আমি কি করব, তোমাদের একটা ছোট প্যাকেজ দেখাই। 35 টাকা, এইটা আমি ক্লিক করলাম। এইবার কি এরকম একটা অপশান থাকবে, যেহেতু আমি এর আগেও পেমেন্ট করেছি তাই এরকম আসছে। যেহেতু তোমরা প্রথমবার যারা পেমেন্ট করবে তাদের এরকম অপশান আসবে না। এখানে আমার ইউপিআই অ্যাকাউন্টটা রয়েই রয়েছে, মানে এখানে কিন্তু আমার ইউপিআই অ্যাকাউন্টটা দেখাচ্ছে। আমি এখানে যেহেতু আগে পেমেন্ট করেছি তাই দেখাচ্ছে, তোমাদের কিন্তু এটা দেখাবে না, তোমাদের এখানে অ্যাড করতে হবে। তো যাই হোক,
আব্বু ঘুমায় গেছ?
আমি
না, ঘুমাইছি না। সিনথিয়ার মা কও। সিনথিয়ার আব্বু শুনতেছি তো, কও না। জানো সিনথিয়ার আব্বু।
বাই অপশানে ক্লিক করলাম, প্রসেসিং দেখাবে গুগল পে থেকে। এবার এরকম একটা ইন্টারফেস দেখাবে। এইবার আমি কি করব, এই যে এরকম তোমাদের যে ইউপিআই অ্যাড্রেস আছে সেখানে একটা নোটিফিকেশান আসবে। যদি না আসে তাহলে তুমি যে ইউপিআই অ্যাড্রেসটা দিয়েছো গুগল পে বা ফোনপে যা হোক, তো সেখানে যাবে, গিয়ে নোটিফিকেশান পেয়ে যাবে। তারপর আমি এখানে পেমেন্টটা ডান করব। তো দেখাই পেমেন্ট কিভাবে ডান করছি।
তো আমার ইউপিআই অ্যাড্রেসে এখানে নিয়ে এসেছে, আমি এখানে এই জিনিসটা পে করব। পে এই অপশানটা, কন্টিনিউ টু পে, তারপর এখানে আমার এমপিন দিতে হবে। তো আমি এখানে এমপিন দিয়ে ফেলেছি, আর আমার এখানে টাকা কেটেও গেছে 35 টাকা, তোমাদেরকে দেখালাম। এইবার এখানে যে ডান অপশানটা আছে, তোমাদের যে কোনো ইউপিআই অ্যাড্রেসে যে পেমেন্ট করার পর ডান অপশানে অবশ্যই ক্লিক করবে। তারপর আমরা এখান থেকে বেরিয়ে গিয়ে আবার চলে যাব ফেসবুকে। এখানে একটুখানি সময় নেবে। এই দেখো পেমেন্ট সাকসেসফুল দেখিয়ে দিয়েছে।
আব্বু ঘুমাই গেছ?
এবার তোমার স্টারগুলো অ্যাড হয়ে যাবে এখানে।
না, ঘুমাইছি না। সিনথিয়ার মা কও। সিনথিয়ার আব্বু, শুনতেছি তো, কও না। জানো সিনথিয়ার আব্বু।
দাঁড়াও, এখানে একটা পজ করলাম। এবার ধরো আমি এখানে একটা সুন্দর গঠনমূলক একটা তোমাকে কমেন্ট করতে হবে। এই রিলস দেখার নিয়ম হচ্ছে রিলসটা টোটালি দেখবে বা ভিডিও যা হোক, তুমি এমন নয় যে ভিডিওটা কোনো রকম একটুখানি চালিয়ে অল্প একটুখানি দেখে একটা Star দিয়ে একটা ভালো কমেন্ট করে দিয়ে চলে গেলাম, এরকম করলেও কিন্তু চলবে না। তোমাদেরকে পুরো ভিডিওটা যেটাতে তোমরা ক্লিক করেছো সেই ভিডিওটা পুরোটা দেখতে হবে। দেখার পর সেটা যার ভিডিওই হোক না কেন, আমার ভিডিওর কথা বলছি না, সবার ক্ষেত্রে যাকে তুমি Star দেবে ওই অর্ধেক ভিডিও দেখে, এই ভিডিওটা আমি দেখে ফেলেছি আগে, তাই জন্য আমি আর পুরোটা দেখছি না। তো আমি এখানে একটা ধরো খুব সুন্দর একটা গঠনমূলক কমেন্ট মানে একটা খুব সুন্দর কমেন্ট যেটা মানুষের দৃষ্টি আকর্ষণ করবে। ওই নাইস, গুড, ভালো, মানে এইটুকুটুকু কমেন্ট করলে কিন্তু সেটা গঠনমূলক কমেন্ট নয়। গঠনমূলক কমেন্ট হচ্ছে একটা সুন্দর, তুমি একটা ধরো ভিডিও দেখেছো, সেই ভিডিওটা দেখে তোমার কি মনে হয়েছে সেই কথাটা, তোমার মনের কথাটা অ্যাকিউরেট, সেই কথাটা তুমি একটা লাইন গোটা লিখতে হবে। পরিষ্কার কথা, যে ওই একটা ধরো ওয়ার্ড লিখে দিয়ে চলে গেলাম তা কিন্তু হলে চলবে না, ঠিক আছে? তো আমরা অনেক সময় কি করি, নিজের মানে সময় কম থাকার জন্য অনেকগুলো কাজ একসাথে করার জন্য আমরা ছোটো ছোটো কমেন্ট করি ঠিকই, কিন্তু নিয়ম হচ্ছে গঠনমূলক কমেন্ট করা, ঠিক আছে? এখানে ধরো খুব সুন্দর হয়েছে আপনার ভিডিওটা, এরকম একটা কমেন্ট আমি ধরো লিখলাম, সুন্দর হয়েছে তোমার, দাঁড়াও, তোমার ভিডিওটা, এরকম একটা সুন্দর কমেন্ট করে তারপর আমি একটা Star দেব এই দিদিটাকে, ঠিক আছে? এই যে Star অ্যাড করে দিলাম। এবার ধরো তুমি মনে করলে যে এই স্টারের অপশানে ক্লিক করে এখানে তুমি 10টা, একটাও দেওয়া যায়, 10টাও দেওয়া যায়। এবার এক একজনের কাছে এক এক রকমের অপশান থাকে। কারোরটায় একটার যে স্টারটা আছে, এই ফুল Star, এটা অন্যরকম ছবি দিয়ে থাকে, ঠিক আছে? 10টা স্টারটা থাকে। আবার কারো কারো খুব বড় বড় ক্রিয়েটার যারা, তাদের পোস্টে 50টার নিচে কমেন্ট করা মানে Star দেওয়া যায় না, এরকম অনেক সিস্টেম থাকে। তো দেখবে যার যার পোস্টে ধরো খুব বড়, একটু বড় ক্রিয়েটার এবং তোমার একটা কি 5টা কি 10টা এরকম Star দেওয়া যাবে, এরকমভাবে তোমরা মানে Star দেওয়ার চেষ্টা করবে। তোমাদের যা বাজেট, ধরো 18টা কিনেছি আমি, 18 জনকে এই 18টা Star দেবো, আমার ইচ্ছে। আমি ইচ্ছে করলে কোনো একটা বড় ক্রিয়েটারকে 10টাও Star দিতে পারি, বা ধরো আমাকে যে 10টা Star দিয়েছে তাকে আমি রেসপন্স হিসেবে বা রিটার্ন গিফট হিসেবে আমি 10টা Star দিতে পারি, 20টা Star দিতে পারি, সেটা আমার ইচ্ছে। এই যে এখানে নিচে দেখো 30টা Star আছে, 50টা আছে, ঠিক আছে? আমার ইচ্ছে আমি কতটা Star দেবো। তো আমি এখানে একটা Star দিয়েই তোমাদের দেখাচ্ছি। এই সিম্পল এইটাই ক্লিক করে চলে গেল। এবার দেখো এটা যখন পোস্টিং কমপ্লিট হয়ে যাবে তখন দেখাবে যে তুমি স্টারটা পাঠিয়েছো, আর এই যে ওপরে Star সেন্ডার বলে একটা তোমার একটা রেকগনাইজেশন হয়ে গেল। এই হলো স্টারের প্রসেস। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিতে ভুলো না, কমেন্ট করো যে কেমন লেগেছে এবং একটা লাইক করে দিও, আর শেয়ার করো, কারণ তোমার অনেক বন্ধু আছে হয়তো যারা Star কিনতে জানে না, তাদের হয়তো সুবিধা হবে, সেই জন্য বলছি। তো thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের মতো এইটুকুই।